দেখো আমাদের একদম নতুন ট্র্যাক। প্রথমে ছোট একটা রেল লাইনের উপর দাঁড়িয়ে আছে অনেক শক্তিশালী হাল্কের পুতুল। এরপরেই আমাদের রেসের প্রতিযোগিতা অ্যান্টম্যান, হা হা, ছোট কচ্ছপ, টেডি বিয়ার, ক্যাপ্টেন আমেরিকা আর ব্ল্যাক প্যান্থার। এবং এগুলোর জন্য আছে দুর্দান্ত সব যানবাহন, super cool motorcycle, speedboat, বাহারি রঙের, দেখতে দারুণ সুন্দর। চলো চলো আরও দেখি। ছোট গাড়িগুলোও আছে, এমনকি একটা রেট্রো পুরনো স্কুল বাসের মতো ছোট বাসটাও। আরও আছে আমাদের সাগর মাটি আকাশের যুদ্ধ হেলিকপ্টার, বাহ। এরপর আছে চার চাকার বিচ মোটরসাইকেলও, দারুণ লাগছে। আমি তো লাল রংটাও পছন্দ করি, রঙের মিলটা একবারে অসাধারণ। প্রথমেই নামছে অ্যান্টম্যান। ওহ, শুরুতেই সমস্যা, একবারে ওপর থেকে পড়ে গেল, ভারী ধাক্কা খেলো। কিন্তু চলো চলো এগিয়ে চলো, অ্যান্টম্যান শুরু করো। আরে কি হলো, সে গিয়ে ধাক্কা মারলো পাশের ছোট্ট কচ্ছপটাকে, আর কচ্ছপ পড়ে গেল জলে। চলো চলো চলেই চলো, বিশাল একটা ঢালু রাস্তায় নামছে, ধাক্কা ধাক্কা ধাক্কা, কিছু হালকো পুতুল উড়ে গেল। এই বিচ মোটরসাইকেল পাওয়ার সত্যিই অনেক। আচ্ছা, এখন অ্যান্টম্যান পড়ে গেল জলে, দৌড়াও দৌড়াও। দ্বিতীয় প্রতিযোগী আমাদের টিনেজ মিউট্যান্ট নিনজা টার্টল। ওহ, কচ্ছপটাও পড়ে গেল একবার, কিন্তু ওর শক্ত খোলস আছে, এতটুকু চোটে কিছুই হবে না। এবার ওর মোটরসাইকেল নিয়ে রওনা দাও। আগে একটা বিশাল ঢালু রাস্তায় নামলো, সামনে কিছু হালকো পুতুল আগেই সরানো হয়েছে, তাই এবার ওর জন্য সহজ। এরপর আবার একটা বড় উঁচু র্যাম্প, ও সাতশো বিশ ডিগ্রি ঘূর্ণি, মাথা দিয়ে পড়লো, কিন্তু খোলস আছে তো কোনো চিন্তা নেই। ও এবার পড়ে গেল, কিন্তু সমস্যা নেই, কচ্ছপ তো জলেই থাকে। স্পাইডারম্যান তো বেশ গজামিল করছে, এবার পড়ে গেল, এটা ওর স্টাইল একদম মানায় না। আগেও ছিল আমাদের অন্যতম শক্তিশালী প্রতিযোগী, ড্রাইভিংয়ে ওর জুড়ি নেই। চলো এবার ওর প্রিয় লাল মোটরসাইকেল শুরু করো। এই দুই চাকার গাড়ি দিয়ে গতি অনেক বেড়ে গেল। স্পাইডারম্যানের সবচেয়ে প্রিয়, ও বাহ, তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণি, সামনের চাকা তুলে লাফ, স্পিড বুস্ট, একবারে নিখুঁতভাবে চালাচ্ছে। এবার যানবাহন বদলানো পালা, একটা ছোট্ট স্পিড বোটে উঠালো। সবুজ রঙের স্পিড বোট দেখতে চমৎকার, জলপথে রওনা দিল। সামনে দরজার সময় পার হতে হবে। ও ধাক্কা, সাবধান। এবার মাটিতে এসে বদল, একটা ছোট্ট সবুজ গাড়ি। এই জায়গাটা পানিতে ভরা, তাই দৌড়তে পালাও। বিশাল এক ঢালে উঠে গতি বাড়াও। শেষে এসে পৌঁছালো বিশাল ইয়ট। এবার তৃতীয় ভিউ দেখা যাক। ও খুবই বিপজ্জনক জায়গা, একটু ভুল হলে পড়ে যাবে, কিন্তু স্পাইডারম্যান সব সামলে নিয়ে পৌঁছে গেল হেলিকপ্টারে। ও।